আসসালামু আলাইকুম, আমি চলে আসলাম শান্তা টপস কালেকশন থেকে কিছু টু পিস নিয়ে। খুবই সুন্দর সুন্দর বাটিকে থাকবে। দেখেন কালারগুলো দেখেন, জোস কালার, খুবই সুন্দর। তো ফার্স্টে আমি যে কালারটা খুলে দেখাচ্ছি সবুজ কালারের ভিতরে, খুবই সুন্দর কালার। সাইজ থাকবে 38 থেকে নিয়ে 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল থাকবে। টু পিস খুব সুন্দর করে দেখেন, হাতে টার্সেল লাগানো আছে, টার্সেল গুলো খুব হেভি টার্সেল, খুবই সুন্দর টার্সেল। আর সেম ফ্যাব্রিক্সের উপরে প্যান্টটা থাকবে, এই যে সেম ফ্যাব্রিক্সের প্যান্টটা থাকবে, সাইজ থাকবে অ্যাভেলেবেল। আর যে প্রাইসটা বলে দিব খুচরা প্রাইস, মাত্র প্রাইস থাকবে 1000 টাকা। এটা খুচরা প্রাইস থাকবে 1000 টাকা। যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। এবং কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর। ভিডিওটা প্রথম থেকে নিয়ে লাস্ট পর্যন্ত দেখবেন, ভিডিওটা না টেনে, তাহলে আসলে কালার কম্বিনেশনগুলো সবকিছু দেখতে পাবেন, বুঝতে পারবেন। এই দেখেন হাতে দেখেন খুব সুন্দর করে টার্সেল লাগানো আছে, সাইজ থাকবে অ্যাভেলেবেল। যারা হোলসেল নেবেন সারা বাংলাদেশ আমরা হোলসেল দিচ্ছি। যারা ঢাকার ভিতরে আছেন তারা আমাদের শোরুমটা এসে ভিজিট করতে পারেন। আমাদের শোরুমে অনেক কিছু আছে, 50টা ড্রেস দেখে 20টা ড্রেস নিতে পারবেন, কোনো সমস্যা নাই। সাইজ আছে প্রত্যেকটার অ্যাভেলেবেল সাইজ। প্রাইস মাত্র 1000 টাকা থাকবে। কালারগুলো দেখেন খুব সুন্দর সুন্দর কালার থাকবে, আর সেম কাপড়ের প্যান্টটা থাকবে। দেখেন খুচরা প্রাইস 1000 টাকা। যারা হোলসেল নেবেন স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারটা যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। প্রত্যেকটা কালার সুন্দর আমাদের, প্রত্যেকটা কালার দেখেন, প্যান্টটা দেখেন সেম প্যান্ট। লাস্ট ওয়ান যে কালারটা, ও ওয়াও জোস কালার দেখেন, খুব সুন্দর একটা কালার, কালারটা দেখেন। খুচরা প্রাইস 1000। যারা হোলসেল নেবেন আমার সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইস জেনে নেবেন। তো আমার অ্যাড্রেসটা আমি একটু বলে দিচ্ছি, Shanta tops collection, star Mallika, Dhaka 1205, লিফটের 4, সিঁড়ি 5তলা। এই যে দুইটা নাম্বার দেখবেন, দুইটা নাম্বার আমাদের হোয়াটসঅ্যাপ ইমো অ্যাভেলেবেল আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শান্তা টপস কালেকশনের সাথে জয়েন থাকবেন। আল্লাহ হাফেজ।